আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব ভোরে উঠেছি, প্রতিদিন ভোরে উঠি কিন্তু আজকে একটু আর্লি বেশি উঠেছি। এখন ছয়টাও বাজেনি, মানে দশ মিনিট কম আছে। এখনও বাইরে এত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। আমি ঘরে লাইট জ্বেলে, আলো জ্বেলে তারপর রান্না করতেছি। তো আজকে ভাবতেছি আমার বরের যেহেতু অনেক সর্দি, ঠান্ডা, কাশি, তো কী করবো, ঝাল ঝাল কিছু রেসিপি করি। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এই যে আমি কিন্তু সব প্রসেসিং দেখাতে পারলাম না, কারণ এত সকালে রান্নাবান্না করাটা যেমন কষ্ট, ভিডিও করাটা আরও বেশি কষ্ট। যারা ভিডিও করে তারা জানে। তো সেই জন্য আমি আপনাদের কাছ থেকে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমার ভর্তা বানানো হয়ে গেছে। আজকে রান্না করব খুদের ভাত, মানে ভাতের চালটা অর্ধেক অর্ধেক ভাঙা থাকে, সেটাকে খুদ বলা হয়। আর সেই খুদের ভাত রান্না করেছি। গরম গরম শীতের দিনে ঘুম থেকে উঠে কেউ যদি খুদের ভাত আর ভর্তা খায়, ওফ সেই মজা। আমি গ্রামের মেয়ে, আমি খুব পছন্দ করি এই ধরনের খাবার খেতে। আমি ঘরে আলো জ্বালিয়ে তারপর কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পাখির মতো সমস্ত কাজ করে ফেলেছি। পাখিরা যেমন সবার আগে ঘুম থেকে উঠে সবাইকে ডেকে ওঠায়, তো আমিও ঠিক সেই রকম সবাইকে উঠাচ্ছি। কেউ উঠতেছে না। আমার এত কষ্ট করে ভর্তা বানানো, গরম গরম ভাত খাওয়ার জন্য আমি সবাইকে ডেকে তুলেছি। তো এই যে আমার রেডি হয়ে গেছে গরম গরম খুদের ভাত এবং সুন্দর সুন্দর লাল লাল ঝাল ঝাল ভর্তা। ইস, আমার এখনই আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার মন হচ্ছে এখন আমি যদি আবার খেতে পারতাম। যদিও এটা সকালের খাবার ছিল, আসলে আমি ভিডিও এডিটিং করতে আর ছাড়তে আমার দেরি হয়ে যায়। যাই হোক, কারও যদি আমার এই ভর্তা একটু ভালো লেগে থাকে, খুদের ভাত খেতে ইচ্ছে করে, প্লিজ আমার বাসায় চলে আসবেন, সবার দাওয়াত রইল। আমি রান্না করে আপনাদেরকে খাওয়াবো, সত্যি সত্যি বলছি, সবাই চলে আসবেন। সবার জন্য আমার শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।